ও সাথে কিন্তু আবার এইখানে দেখেন টাচ লাইটও করা থাকবে।
থিং টাচ লাইটও আছে, এটা সোফাটা ফ্রি থাকবে।
এই সোফা সম্পূর্ণ ফ্রি দিবেন একেবারে। পাইকারি দামে তিন তিনটা বেডরুম সেট দেখাবেন।
জি জি, একবারে পাইকারি দামে রিজনেবল প্রাইসে। এই যে ভিতরের কালার এবং বাইরের কালার সমান, দেখেন ফিনিশিংগুলো দেখবেন খুব সুন্দর।
আচ্ছা সেম থাকবে। ওকে আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট আমি এলো শিট দিয়ে সাজায় দিয়েছি ইনশাল্লাহ। তালাগুলো দামি ইউজ করছি।
তালাগুলো কিন্তু ভালো মানে ইউজ করা আছে, চাইলে তো কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
কিন্তু
প্রত্যেকটা মালের পিছনে কিন্তু ভাই এরকম গর্জন ফেলাই দেওয়া আছে।
গর্জনের প্লাই করা থাকে প্রত্যেকটাই দেখেন, সম্পূর্ণ ফ্রি একেবারে।
ভালো মানের একটি ম্যাট্রেস ফ্রি আইটেম থাকবে ভাই। ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের সাথে ভাই দুই দুইটা বেড বক্স।
একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটের, দুইটা বেড বক্স থাকবে দেখেন।
জি ভাই, এরপরে থাকতেছে চার পাল্লা একটি আলমিরা,
আচ্ছা এরপরে ভাই চার পাল্লার একটা আলমিরা থাকবে। আচ্ছা এরপরে ভাই
এরপরে থাকবে দুই পাল্লা বিশিষ্ট একটি ওয়াল শোকেস, এরপরে থাকবে ভাই একবারে নান্দনিক ডিজাইনের একটি ভ্যানিটি ড্রেসিং, এটার সাথে ভাই ম্যাজিকও আছে ভাই,
দুই পাল্লাটা ওয়াল শোকেস থাকবে। আচ্ছা ও রে দেখেন, আচ্ছা ভ্যানিটি ড্রেসিং, ও সাথে কিন্তু আবার এইখানে দেখেন টাচ লাইটও করা থাকবে।
থিং টাচ লাইটও আছে। বসার জন্য ভাই ওই কাপড়ের সাথে ম্যাচিং করে একটি টুলও আছে,
ওকে আচ্ছা বসার টুলও কিন্তু থাকবে দেখেন।
চার ডয়ারের ওয়ার্ড্রোব আছে ভাই।
ও একটা ওয়ার্ডরোবও থাকবে কিন্তু চার ডোয়ারে দেখেন।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার। দেখাবো কিন্তু তিন তিনটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে বিসমিল্লাহ ফার্নিচার থেকে মোহাম্মদ মিজান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আজকে অনেক ভালো আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আজকে নাকি ভাই একদম পাইকারি দামে তিন তিনটা বেডরুম সেট দেখাবেন।
জি জি, একবারে পাইকারি দামে রিজনেবল প্রাইসে তিন তিনটি বেডরুম সেট দেখাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা প্রথমে আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা আজমপুর এসে লেগুনা কিংবা অটোতে উঠলেই চালাবন মাজার চৌরাস্তা আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা দর্শক সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
বা এই লাক্সারিয়াস বেডরুম সেটটা দেখাবে ইনশাআল্লাহ।
ও রে দেখেন অস্থির একটা কিন্তু বেডরুম সেট। তো একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
এটার সাথে ভাই ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের সাথে ভাই দুই দুইটা বেড বক্স।
একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটের, দুইটা বেড বক্স থাকবে দেখেন।
জি ভাই, এরপরে থাকতেছে চার পাল্লা একটি আলমিরা,
আচ্ছা এরপরে ভাই চার পাল্লার একটা আলমিরা থাকবে। আচ্ছা এরপরে ভাই
এরপরে থাকবে দুই পাল্লা বিশিষ্ট একটি ওয়াল শোকেস, এরপরে থাকবে ভাই একবারে নান্দনিক ডিজাইনের একটি ভ্যানিটি ড্রেসিং, এটার সাথে ভাই ম্যাজিকও আছে ভাই,
দুই পাল্লাটা ওয়াল শোকেস থাকবে। আচ্ছা ও রে দেখেন, আচ্ছা ভ্যানিটি ড্রেসিং, ও সাথে কিন্তু আবার এইখানে দেখেন টাচ লাইটও করা থাকবে।
থিং টাচ লাইটও আছে। বসার জন্য ভাই ওই কাপড়ের সাথে ম্যাচিং করে একটি টুলও আছে।
ওকে আচ্ছা বসার টুলও কিন্তু থাকবে দেখেন। হচ্ছে এই হচ্ছে পুরো প্যাকেজ।
জি জি, এরপরে আরো আছে ভাই একটি চার ডয়ারের ওয়ার্ড্রোব আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ও একটা ওয়ার্ডরোবও থাকবে কিন্তু চার ডোয়ারে দেখেন। আচ্ছা
জি, এরপরে আছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সেগুন কাঠের সোফা এবং সাথে থাকবে পাঁচটি কুশন, সম্পূর্ণ ফ্রি আছে ভাই।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ ফ্রি দিবেন।
আজকে অনেক গিফট আইটেম আছে আমাদের অনলাইন কাস্টমারদের জন্য।
ওকে আচ্ছা আচ্ছা, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
জি ভাইয়া,
দেখেন খাটের ডিজাইনটা দেখেন। তো এই হচ্ছে হেড সাইডের ডিজাইন এবং এই হচ্ছে লেগ সাইডের ডিজাইনটা, একদম ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা থাকবে।
লেগ সাইডের ডিজাইন এবং দুই দুইটা বেড বক্স, দুইটি করে ডয়েট দিয়েছি ভাই।
এই দেখেন এই পাশে একটা থাকবে, এই পাশে আরেকটা থাকবে।
নবগুলো খুব উন্নত মানের এবং প্রত্যেকটা মালের নিচে আমি টোন পায়া ইউজ করছি, প্রত্যেকটা মেহগনি কাঠ সিজনাল করা, প্রত্যেকটা পায়া টোন করা আছে।
আচ্ছা টোন পায়ে কিন্তু ইউজ করা আছে। ওকে, টোন করা থাকবে কিন্তু দেখেন। আচ্ছা, এরপরে ভাই ফোর পার্লার একটা আলমিরা থাকবে দেখেন এটা, এবং ভেতরে যদি আমরা একটু দেখাই,
এরপরে আছে ভাই ফোর পাল্লা একটি আলমিরা। এই যে ভিতরের কালার এবং বাইরের কালার সমান, দেখেন ফিনিশিংগুলো দেখবেন খুব সুন্দর।
আচ্ছা সেম থাকবে। ওকে, আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট আমি এলো শিট দিয়ে সাজায় দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে,
প্রত্যেকটি মালের মনে করেন তালাগুলো দামি ইউজ করছি।
তালাগুলো কিন্তু ভালো মানের ইউজ করা আছে দেখেন এগুলো,
এরপরে এই যে এলো শিটে আমরা কভারিং করা আছে, এটা আমরা উঠাই না, অবশ্য কাস্টমারের বাসায় যা উঠাইলে সুন্দর হয়, ঠিক আছে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, এই হচ্ছে চার পাল্লাটা আলমিরা থাকবে এবং এই পাশে যদি এই পাশে থাকবে একটা শোকেস, দুই পার্লার থাকবে এবং ভেতর বাইরে এটাও সেম ফিনিশিং সেম কালার করা কিন্তু দেখেন একেবারে।
এই পাশে আছে ভাই একটি ওয়াল শোকেস, দেখেন। জি জি
আচ্ছা, তো ভাই চাইলে তো কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, পায়াগুলো কিন্তু প্রত্যেকটাই টোন করা থাকবে দেখেন একেবারে।
প্রত্যেকটা পায়া টোন করা আছে।
ওকে,
এবং এই ড্রেসিং টেবিলটার উপরে আপনি দেখেন একটি ডয়ার দিছি, এটার ভিতরে আমাদের মা বোনদের সাজুগাজু জিনিসগুলো রাখতে পারবে রাখতে পারবে।
ও এইখানে কসমেটিকগুলো রাখতে পারবেন আপনারা। আচ্ছা, ড্রয়ার থাকবে এদিকে।
এখানে একটি ডয়ার আছে।
আচ্ছা
এরপরে আপনার টোটালি আপনার এটার ভিতরে ছয়টি ডয়ার আছে, ডয়ার আছে।
আচ্ছা, টোটাল ছয়টা ড্রয়ার থাকবে কিন্তু এখানে দেখেন। আচ্ছা, বসার টুলও থাকবে।
বসার জন্য একটি টুল আছে, এখানে একটি সেন্সার লাইট দেওয়া আছে।
ওকে দেখেন, এই যে
প্রত্যেকটা ডিজাইন একবারে সেম টু সেম, কার্নিশগুলো সেম টু সেম করা।
একদম ম্যাচিং করা থাকবে কিন্তু এটা।
জি জি।
আচ্ছা, এরপর একটু আমরা ওয়ার্ডরোবটা দেখাই।
এরপরে ওয়ার্ড্রোব আছে দেখেন, এখানেও ভালো মানের নবগুলো ব্যবহার করছি। উপরের কালারটা নিচের কালারটা দেখেন, প্রত্যেকটা মালের পিছনে কিন্তু ভাই এরকম গর্জন ফেলাই দেওয়া আছে।
এই যে দেখেন, আচ্ছা একেবারে সেম থাকবে কিন্তু, গর্জনের প্লাই করা থাকবে প্রত্যেকটাই দেখেন। চার ডোর একটা কিন্তু ওয়ার্ডরোব থাকবে আজকের প্যাকেজে। তো হচ্ছে পুরো বেডরুম সেট, এবং এই বেডরুম সেট যারাই কিনবে সেক্ষেত্রে two two one five সিটের,
জি, two two one sofa, একটি সোফা থাকবে, পাঁচটা কুশন থাকবে এবং থাকবে ভাই ভালো মানের একটি ম্যাট্রেস, ফ্রি আইটেম থাকবে।
আচ্ছা সম্পূর্ণ ফ্রি একেবারে।
এবং আমি এটার ভিতরে এই বেডরুম সেটটা কেউ যদি খরিদ করতে চায় ইনশাল্লাহ আমি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি এবং ঢাকার বাইরে আমরা আলোচনা সাপেক্ষে ফিফটি ফিফটি শেয়ার করে সমাধান করে নিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা, তো এই যে পুরো প্যাকেজটা ভাই, এটার দাম কত টাকা রাখতেছেন?
এটার দাম দিছি ভাই মাত্র এক লাখ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই পুরো প্যাকেজটা কিন্তু আপনারা পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বিসমিল্লাহ ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে দেখাইতেছি ভাই আরেকটি একবারে লাক্সারিয়াস মডেলের একটি বেডরুম সেট আছে, ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের সাথে একটি তিন ডয়ারের বেড বক্স, এরপরে থাকবে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব বড় সাইজের, এরপরে থাকবে চার পাল্লা বিশিষ্ট একটি আলমিরা,
ওরে, একটা খাট থাকবে, একটা বেড বক্স থাকবে, আচ্ছা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা চার পাল্লা আলমিরা থাকবে। আচ্ছা, এই যে দেখেন vanity dressing table থাকবে দেখেন।
এরপরে থাকতেছে ভাই বড় আকারের একটি vanity dressing, তিনটি বারান্দা বা বেলকনি বলতে পারেন, এবং এখানে আমি স্পট লাইট ইউজ করছি।
আচ্ছা, ও স্পট লাইটও কিন্তু করা থাকবে দেখেন। আচ্ছা, এরপরে ভাই তিন পাল্লার ওয়াল শোকেস থাকবে দেখেন।
এরপরে থাকতেছে একটি তিন পাল্লা বিশিষ্ট একটি ওয়াল শোকেস। জি
আচ্ছা, তো এই হচ্ছে পুরো প্যাকেজ। চাইলে কিন্তু এটার ভাই কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, এটা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। এটার সাথে ভাই আরও আছে ভাই একটি টু টু ওয়ান, ওটার মতো এটার সাথে কালার ম্যাচিং করে একটি সোফা আছে, এটা সোফাটা ফ্রি থাকবে, ওটার মতো একটি মানসম্মত একটি ম্যাট্রেস থাকবে।
আচ্ছা, এই প্যাকেজ কিনলে ভাই, আচ্ছা আচ্ছা, ও এই সোফা সম্পূর্ণ ফ্রি দিবেন একেবারে। আচ্ছা, ম্যাট্রেসও ফ্রি দিবেন।
জি,
আচ্ছা, তো এই লাক্সারিয়াস বেডরুম প্যাকেজটার প্রাইস কত টাকা রাখতেছেন ভাই?
এটার প্রাইস দিছি মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার এটা। আচ্ছা, এই প্যাকেজটা কিন্তু আপনারা পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা তো ডেলিভারি চার্জ ভাই অর্ধেক অর্ধেক ঢাকার বাইরে
হ্যাঁ, অর্ধেক অর্ধেক ঢাকার ভিতরে হলে সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, তো এরপরে কোন প্যাকেজ দেখাবেন ভাই?
এরপরে আরেকটা আছে ভাই, এটার সাথে এই যে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের সাথে একটি বেড বক্স, এরপরে থাকবে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব, এরপরে থাকবে একটি সুন্দর একটি ড্রেসিং টেবিল, এখানে বেলকনি আছে, তিনটা বেলকনি।
ওকে, এদিকে আমরা আরেকটা বেডরুম সেট দেখাই দিই। একটা খাট থাকবে, আচ্ছা, একটা বেড বক্স থাকবে, আচ্ছা, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা, একটা ড্রেসিং টেবিল থাকবে, এখানে ব্যালকনি করা থাকবে। আচ্ছা, এরপরে ভাই
এরপরে থাকবে একটি তিন পাল্লা ওয়াল শোকেস,
তিন পাল্লাটা ওয়াল শোকেস থাকবে দেখেন। আচ্ছা, এরপরে ভাই
একটা থাকবে চার পাল্লা বিশিষ্ট একটি আলমিরা।
চার পাল্লাটা আলমিরা থাকবে। আচ্ছা, এই প্যাকেজটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি, এটার প্রাইস দিছি ভাই আমি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটার সাথে ম্যাট্রেস আছে, ডেলিভারি চার্জটা ফ্রি আছে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, দেখেন সম্পূর্ণ ফ্রি দিবেন একেবারে। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকায় কিন্তু পুরো বেডরুম সেট আপনারা পাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে। তো ভিউয়ার্স, আরও কিন্তু সিঙ্গেল সিঙ্গেল যারা ফার্নিচার কিনতে চায় সেক্ষেত্রে কিন্তু তো নিতে পারবে ভাই সিঙ্গেল ফার্নিচার।
জি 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 এখানে আবার আরেকটি বেডরুম সেট আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এর মাত্র পঞ্চান্ন হাজার বেডরুম সেট।
একটি ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের সাথে একটি বেড বক্স, এরপরে থাকবে তিন পাল্লা বিশিষ্ট একটি ওয়াল শোকেস, এরপরে থাকবে বিশাল আকারের একটি ভ্যানিটি ড্রেসিং, বসার জন্য একটি টুল এবং থাকবে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব।
আচ্ছা, একটা খাট থাকবে, আচ্ছা, একটা বেড বক্স থাকবে, আচ্ছা, তিন পাল্লাটা ওয়াল শোকেস থাকবে, আচ্ছা, ও ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে একটা, সাথে বসার টুল থাকবে, ওয়ার্ডরোব থাকবে। দেখেন এই প্যাকেজ মাত্র।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটার ভিতরে কোনো কিছু ফ্রি দেই নাই, কারণ আমাদের তো একটু প্রফিট মার্জিনের প্রয়োজন আছে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তার মানে এই প্যাকেজটা পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বিসমিল্লাহ ফার্নিচার থেকে। তো ভিউয়ার্স, আজকে আমরা যতগুলো বেডরুম সেট দেখাইলাম আপনারা কিন্তু কিনতে পারবেন।
জি ভাই,
ভিডিওর স্ক্রিনে যারা আমরা দেখতে পাচ্ছেন চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনি উত্তরা আজমপুর নেমে লেগুনা কিংবা অটোতে উঠলেই বললেই হবে আমি চালাবন মাজার চৌরাস্তা যাব।
আচ্ছা, ওকে,
উত্তরখান মাজার এসে আপনি হাতের ডাইনে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।